আমার প্রতিটা ভিডিওর কমেন্ট সেকশানে তোমাদের একটাই কমেন্ট সব থেকে বেশি দেখা যায় যে আমি কিভাবে আমার haircare রুটিনটা ফলো করি। আমি ইতিমধ্যে দু থেকে তিনটে shorts শেয়ার করেছি, বাট সবার হেয়ার কনসার্নের পারফেক্ট সলিউশন দিতে পারিনি। আর আমরা জানি আজকের বিজি লাইফস্টাইলে প্রপার হেয়ার কেয়ারের জন্য টাইম বার করা কতটা কঠিন। তাই এই ভিডিওতে আমি শেয়ার করব আমার নতুন addition in hair care, Alps Goodness rosemary water. It's India's first and clinically proven rosemary water to reduce hair fall three times faster and increase hair growth in twelve weeks. এটা কিন্তু একদম ট্রাভেল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, কারণ এটাতে রয়েছে একটা সুন্দর লকিং মেকানিজম, যেটা ইউজ করে সিকিওরলি বাটলটাকে ক্যারি করা যায়। And I personally used this rosemarywater on my clean scalp every alternate day. এটার টেক্সচার কিন্তু একদম non greasy and non sticky. আর গত দু মাস ধরে ইউজ করার পর আমি কিন্তু একটা ভিজিবল রেজাল্ট পেয়েছি, তোমরা দেখে সেটা বুঝতে পারছো। তাই তোমরা যারা হেয়ার থিনিং আর hairgrowth নিয়ে টেনশানে আছো, তাদের জন্য এটা হতে পারে একটা পারফেক্ট সলিউশন। আর হ্যাঁ, কলকাতার মধ্যে যদি কেউ অর্ডার করো, মাত্র টু আওয়ারের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।